আমরা যখন আমাদের চোখ বন্ধ করি তখন সবকিছু অন্ধকার দেখি, কিন্তু একজন অন্ধ ব্যক্তি তার চোখ খোলা রাখুক বা বন্ধ রাখুক, সে সবসময় চারপাশ অন্ধকারই দেখবে, অর্থাৎ সে কিছুই দেখতে পারে না। কিন্তু একজন অন্ধ ব্যক্তি যখন ঘুমায় তখন কি সে স্বপ্ন দেখতে পারে? আর যদি স্বপ্ন দেখতেই পারে তাহলে কি সে স্বপ্নে অন্ধ হয় নাকি স্বাভাবিক? আমাদের আজকের এপিসোডের টপিক হল can blind people dream. অন্ধ ব্যক্তিরা দুই ধরনের হয়, একজন যে জন্ম থেকে অন্ধ, আর আরেকজন যে আগে দেখতে পেত কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কারণে নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে। প্রথমে আমরা কথা বলি যারা আগে দেখতে পেত কিন্তু কোনো কারণে দৃষ্টিশক্তি হারিয়েছে। স্বপ্নের পুরো ব্যাপারটিই ঘটে ব্রেইনে। একজন অন্ধ ব্যক্তি স্বপ্ন দেখতে পারবে, তবে এর মধ্যে একটু ঝামেলা আছে। যারা পরবর্তীতে তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে তারা তাদের অতীতের স্মৃতির সাথে সম্পর্কিত স্বপ্ন দেখতে পাবে। স্বপ্ন হল মূলত আমাদের দৈনন্দিন জীবনের কার্যকলাপের সাথে সম্পর্কিত একটি কল্পনা, যা আমরা রাতে ঘুমানোর সময় দেখি। আমরা স্বপ্নে এমন কোনো জিনিস দেখব না যেটা সম্পর্কে আমরা জানি না। ধরুন আপনার মা কখনো বুর্জ খালিফা দেখেনি বা সেটা কি তাও জানে না, তাহলে আপনার মা স্বপ্নে কখনোই বুর্জ খালিফাকে দেখবে না। কিন্তু আপনি আপনার স্বপ্নে বুর্জ খালিফাকে দেখতে পারবেন, কেননা আপনি জানেন বুর্জ খালিফা কি আর কেমন দেখতে। ঠিক একইভাবে একজন অন্ধ ব্যক্তি তার স্বপ্নে শুধু ওই সকল দৃশ্যই দেখবে যেটা সে অতীতে তার স্বাভাবিক অবস্থায় দেখেছে বা অনুভব করেছে। ধরুন হাগুর বয়স আট বছর। সে কখনো পাহাড় দেখেনি, তাই সে তার বাবার সাথে পাহাড় দেখতে যাচ্ছিল। যাওয়ার পথে হঠাৎ একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিল। তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে সে আর কখনো দেখতে পারবে না। এবার হাগু যদি রাতের বেলা ঘুমায় তাহলে স্বপ্ন দেখবে, কিন্তু স্বপ্নে পাহাড় বা পাহাড়ের কোনো দৃশ্য দেখতে পারবে না, কারণ সে কখনো পাহাড় দেখেইনি। এবার আসি যারা জন্ম থেকে অন্ধ তারা কি স্বপ্ন দেখতে পারবে? উত্তর হল তারাও স্বপ্ন দেখতে পারবে, তবে তারা স্বপ্নে শুধু দেখবে এটা। হ্যাঁ, তারা স্বপ্নে সব অন্ধকারই দেখবে, কোনো দৃশ্য বা বস্তু দেখতে পারবে না, কেননা তারা তাদের জীবনে কোনো কিছু দেখেইনি। তবে তারা তাদের স্বপ্নে অন্যান্য ইন্দ্রিয়ের ব্যবহার যেমন শব্দ, গন্ধ, স্পর্শ এবং স্বাদ নিতে পারবে। যেমন স্বপ্নে তারা মানুষের আওয়াজ, পাখির শব্দ বা আরও অন্যান্য শব্দ শুনতে পারবে। তারা স্বপ্নে গন্ধ শুনতে পারবে, কেউ স্পর্শ করলে তা অনুভবও করতে পারবে। আশা করি আপনারা আজকের ভিডিওটি এনজয় করেছেন। আমরা সবসময় চাই যাতে আপনাকে নতুন কিছু জানাতে পারি আর আপনাকে এন্টারটেইন করতে পারি। এইরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অল এ সেট করে দিন, আর ভিডিওটি শেয়ার করুন আপনার একজন বন্ধুর সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই।